বন বিভাগে বন বেঁধে গিয়েছে ঘাসে, চারা দেখা যাচ্ছে না, এমন একটা অবস্থা। তো আমরা দেখতে পাচ্ছি এখানে এটা হচ্ছে কাঁঠালের চারা, এটা মেহগনির চারা। এভাবে এই বন বিভাগে বিভিন্ন ধরনের চারা আছে। পাতাগুলোর অবস্থা দেখেন, পোকায় খেয়ে একবারে নষ্ট করে ফেলছে, মাথাগুলো পর্যন্ত খেয়ে ফেলছে। এই চারার মাথাগুলো যদি আপনার খেয়ে ফেলে তাহলে চারাটার গ্রোথ কমে যাবে এবং ছোটবেলা থেকে এটা ডালপালা চারিদিকে সরে যাবে, গাছটা লং হবে না, খাটো হয়ে যাবে এবং এটার যে একটা মূল্য, সে মূল্যটা কম হয়ে যাবে। আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি একটা সরকারি বন বিভাগ পরিদর্শনে, যে আসলে বন বিভাগের পরিচর্যা কেমন হয় এবং তার পরিবেশটা কেমন থাকে। আমরা আশাবাদী সকল সরকারি প্রতিষ্ঠানগুলোই স্বচ্ছ, পরিষ্কার এবং সুন্দর একটা পরিবেশ থাকে, এটাই আমাদের জনগণের প্রত্যাশা এবং আশা। এবং আমরা সকলে জানিও সরকারি প্রতিষ্ঠানগুলো এমনই থাকা উচিত, কারণ সেখানে যেখানে সরকারি প্রতিষ্ঠান আছে আমরা জানি সেখানের কর্মকর্তাদের বেতন, সুযোগ সুবিধা কোনো দিক থেকে তারা কম পায় না, সেই হিসাবে তাদের কাজগুলো সেরকম পরিচ্ছন্ন থাকা দরকার। আমরা যে বন বিভাগটাতে এসেছি, একটা সরকারি বন বিভাগ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেবুর চারা আছে কতগুলা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লেবুর চারার এই বেডটার কি এক অবস্থা, মানে বন বিভাগে বন বেঁধে গিয়েছে ঘাসে, ঘাসে বন হয়ে গিয়েছে, চারা দেখা যাচ্ছে না, এমন একটা অবস্থা। এবং আপনারা যদি দেখতে পারেন এই যে এদিকে খালি বেডগুলা পড়ে আছে, খালি বেড গুলায় আপনার এই যে পরিত্যক্ত যে টবগুলো আছে মাটির, এই টব গুলাও অত্যন্ত অবহেলার সহিত পড়ে আছে। এই টবগুলা যদি ওনারা সুন্দরভাবে পরিপাটি করে প্রত্যেক জায়গা থেকে এক এক জায়গায় করে একটা বেডে সুন্দর করে ওনারা সাজায় রাখতে পারে, পরবর্তীতে এগুলাতে আবার ওনারা চারা লাগাইতে পারে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই নার্সারিটার একেবারে দুরবস্থা। আমাদের কাছে এই বন বিভাগটার পরিবেশ দেখে মনে হচ্ছে দ্বিতীয় স্বাধীনতার পরে এখানকার কর্মকর্তারা কর্ম কর্মবিরতি দিয়েছেন। কারণ আমরা জানি ইতিপূর্বে পনেরো ষোলো বছর প্রত্যেকটা সরকারি সেক্টরে যে পরিমাণে দুর্নীতি আর অপকর্ম চলেছে, আমার মনে হয় এখানকার কর্মকর্তাও দুর্নীতি বা অপকর্মের সাথে জড়িত থাকার কারণে আজকে অনেক দিন ধরে তারা এই পরিচ্ছন্নতার কাজ থেকে বিরতি ঘোষণা করেছে। তা না হলে এই একটা সরকারি প্রতিষ্ঠানের নার্সারি এমন কেন হবে, সেটা আপনাদের কাছে আমাদের প্রশ্ন। তার কারণ হলো আমরা জানি সরকারি যে জায়গাগুলো হবে খুবই চমৎকার একটা জায়গা হবে। এখানে সরকারি কর্মকর্তারা কোনো দিক থেকে তারা সরকার থেকে সুযোগ সুবিধা কম পায় না। এই জন্য আমাদের সকলেরই উচিত সরকারি যে সমস্ত জায়গাগুলো আছে, প্রতিষ্ঠানগুলো আছে, সেই জায়গাগুলো যেন সুন্দরভাবে চলে এবং আমাদের এটাই প্রত্যাশা। এই প্রত্যাশাই নিয়ে আমরা আমাদের দেশকে গড়ব এবং আমরা সকলে আমাদের দেশকে সুন্দরভাবে গড়ার জন্য সামনে অগ্রসর হব ইনশাআল্লাহ।